অত দাঁতটা।
ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রাত স্বাহা। ওম সাসুরমন্তস্য বিষ্ণু।
জয় জগন্নাথ।
পুষ্পে সচন্দন। ওম শ্রী শ্রী নারায়ণ এতে গন্ধ পুষ্পে সচন্দন। ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমঃ। এতে গন্ধ পুষ্পে সচন্দন। ওম সচন্দন। ওম দুর্গা নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী শ্রী দুর্গা নমঃ। এতে গন্ধ পুষ্পে সচন্দন। ওম জগদ্ধাত ওম শ্রী শ্রী এতে গন্ধ পুষ্পে সচন্দন। ওম ওম শ্রী শ্রী জগন্নাথায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সচন্দন। ওম বলভদ্র দেবী
এই ঘন্টা বাজাবি তো?
এতে গন্ধ পুষ্পে সচন্দন। ওম সুভদ্রা দেবী নমঃ। জগন্নাথায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম জগন্নাথায় রথে নমঃ। এতে গন্ধ পুষ্পে সচন্দন। ওম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেবেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে সচন্দন। ওম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেবেভ্য নমঃ। ওম ইদং পরার্থোদকম। ওম মিষ্টান্নং নৈবেদ্যভোগে নিবেদয়ামি। মিষ্টান্নং নৈবেদ্যভোগে নিবেদয়ামি। ওম পরার্থোদকম। ওম মিষ্টান্নং নৈবেদ্যভোগে নিবেদয়ামি। এবার বল, জগন্নাথের মন্ত্রটা বল।
জয় জগন্নাথ।
সর্ব লক্ষণ সংযুক্তম বনমালা বিভূষিতম সেব্যমানং সদা চারুকোটি সূর্য সমপ্রভম ধ্যান নারায়ণং দেব্যং চতুর্বর্গ ফলপ্রদম ওম পিনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রায় তেখনং মহারসং মহাবাহুং পীতবস্ত্রং শুভাননং সর্ব লক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতং সেব্যমানং সদা চারু সদা চারুকোটি নারায়ণ দেব্যং চতুর্বর্গ ফলপ্রদম।
সর্ব লক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতং সর্বমানং সদাচারকোটি সূর্য সমপ্রভম ধ্যান নারায়ণং দেব্যং চতুর্বর্গ ফলপ্রদং ওম পিনাঙ্গন দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রতেখনং মহারসং মহাবাহং পীতবস্ত্রং শুভাননং সর্ব লক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতং শিল্পমানং সদাচার সদাচারকোটি ধ্যান নারায়ণ দেবং চতুর্বর্গ ফলপ্রদম।
এবার প্রণাম মন্ত্র।
সবাই
শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ।
শ্রীক্ষেত্র ভাষায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ।
শ্রীক্ষেত্র বাসায় প্রচোদয়াৎ।
শ্রীক্ষেত্র প্রচোদয়াৎ।
শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ।
শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ।
ওম জগন্নাথ মহাপ্রভবে নমঃ।
ওম জগন্নাথ মহাপ্রভবে নমঃ।
ওম জগন্নাথ মহাপ্রভবে নমঃ।
ওম জগন্নাথ মহাপ্রভবে নমঃ। ওম ইদং পরার্থোদকম ওম মিষ্টান্নং নৈবেদ্যভোগায় নিবেদয়ামি। ওম ফলমিষ্টান্নং নৈবেদ্যভোগায় নিবেদয়ামি।
বাকি আমাকে একটু গঙ্গা জল দাও।
ওম ইদং মিষ্টান্নং নৈবেদ্যভোগায় নিবেদয়ামি। আরূঢ় গচ্ছনা পথি
গচ্ছনা পথি মিলিত ভূদেব পটলে
মিলিত ভূদেব পটলে
পটলে স্তুতি প্রাদুর্ভাবং স্তুতি প্রাদুর্ভাবং প্রাদুর্ভবং
শ্রুতি প্রাদুর্ভাবং শ্রুতি প্রাদুর্ভবং ভবং
প্রতিপদ মুপাকর্ণ সদয় দয়া সিন্ধু দয়া সিন্ধু বন্ধু দয়া জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
প্রতিপদ উপাকর্ণ সদয় দয়া সিন্ধু দয়া সিন্ধু সুদয়া জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
রথারূঢ় যথারূঢ় না রথারূঢ় রথারূঢ় গচ্ছনা পথি মিলিত ভূদেব পটলে স্তুতি প্রাদুর্ভাবং প্রতিপদ মুপাকর্ণ সদয় সকল জগতাং সিন্ধু সুতয়া জগন্নাথ স্বামী ভূদেব পটলে সিন্ধু সুতয়া জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
যথারূঢ় রথারূঢ় রথারূঢ় গচ্ছনা পথি মিলিত ভূদেব পটলে শ্রুতি প্রাদুর্ভাবং প্রতিপদ মুপাকর্ণ সকল জগতাং সিন্ধু সুতা জগন্নাথ সকল জগতাং সিন্ধু সুতা জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
দাদা ওর হাতে কিনে নাও।
হ্যাঁ, দাও দাও দাও, দিয়ে দিচ্ছি আমাকে, দাও দাও।
আগে পড়ি।
আচ্ছা, আর একটা মন্ত্র পাঠ করো, এটা হচ্ছে তোমার জগন্নাথ স্তোত্রম।
নীলাচল বিলাসায়
নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রারাং শ্রী জগন্নাথায় নম।
পরমাত্মনে বলভদ্র সুভদ্রা শ্রী জগন্নাথ নম।
শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ।
শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ।
কদাচিত কালিন্দী তট বিপিন সঙ্গীতক রব
কদাচিত কালিন্দী তট সুখসন্ধি তপরব
মুদাভীরি নারী বদন কলম্বা সাদ মধুপ
মুদাগিরি নারী সাধ মধুপ
রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশাচ্যাদি পদ
রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশাচ্ছাদি
জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
ভুজে সব্বে বেণু শিরসি শিখি পিচ্ছং কোটিতট দুকুলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিধতে সদা শ্রীমদ্বৃন্দাবন বসতি লীলা পরিচয় কনক রুচি চিরে নীল শিখরে বসন প্রসাদান্তে সহজ বলভদ্রেণ বলিনা শুভদাম্র সুভদ্রা মধ্যস্থ সকল সুর সেবা বসরদ জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
ভুজে শব্দে বেণু শিরসি শিখিপিচ্ছং কোটিতট কুলকুলং নেত্রার্থ সহচর কটাক্ষং বিভবে সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি কনক রুচি নীল শিখরে বসন প্রসাদান্তে সহজ বলভদ্রেণ বলিয়া সুভদাগ্র সুভদ্রা ভদ্দন্ত সকল সুরসেবা বসরদ জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
কৃপা পারাবার সজল জলদস্রু জলদেশ্রী নিরুচিরে রমাবাণী রাম স্ফুরদমল পদ্মক্ষণ মুখৈ সুরেন্দ্রাই রাধা রারাধ্যা শ্রুতিগণ শিখাগীত
কৃপা পারাবার সজল জলদেশ জলদেশ নিরুচি রমাবাণী রাম পুরতমল পদ্মক্ষণ মুখৈ সুরেন্দ্রায় রাধাধ্যা সতীগণ শিখাবি সিন্ধু বন্ধু সকল জগতাং সিন্ধু অহং ব্রহ্ম সকল জনকাম্য বড়বধূ সদাকালে কালে পরমসপতি
সকল জগতাং সিন্ধু সদয় যাচে হহং রম্যং সকল জনকাম্যং বড়বধূম সদা কালে কালে প্রমথপতিনা প্রমথপতিনা গীত চরিতে জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে হরতং সংসারং দ্রুততর মশারিং সুরপতে হরতং পাপানাং বিততিমপরাং যাদবপতে অহ দিন বিষ্ণু লোকং সগচ্ছতি।
প্রমথপতিনা গীতচরিতে জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে হরতং সংসারং দ্রুততর মশারিং সুরপতে হরতং পাপানাং পীতকিমপরা চারুপতে অহ বিষ্ণুলোকং সগচ্ছতি।
নমস্কার করে নাও।
হ্যাঁ দিদি কোথায়?
জয় জগন্নাথ, জয় জয় সমপ্রভয় নমঃ।
হ্যাঁ, জয় জগন্নাথ সমপ্রভবে নমঃ।
ছুপো অত দাদা। মা দেখো। জয় জগন্নাথ।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
ভেঙে গেছে। না
বেশ, অনেক খুলে গেল।
না না, তুমি এদিকে আসো।
হ্যাঁ।
ধরে বাজাতে গিয়ে খুলে গেছে।
বাজা। দে আমাকে দে, বাজাতে দে।
শুভ অত যাত্রা। জয় লোকনাথ।
সোনার ঝাড়ুতে ঝাঁট পড়েছে জগন্নাথের রথে, বলরাম আর সুভদ্রা চলেছেন তারই সাথে। পলকহীন বিশাল চক্ষে প্রভু জগৎ দর্শন করেন। ভগবান বিষ্ণুর পূর্ণরূপে তিনি ব্রহ্মরূপ ধরেন। চিতাগ্নিতে হয়নি দগ্ধ শ্রীকৃষ্ণের হৃদয়, কাষ্ঠখণ্ডে বেঁধে অর্জুন তা দ্বারকার সাগরে ভাসায়। কালক্রমে সেই কাষ্ঠখণ্ড পুরীর সৈকতে থামে, সেই কাষ্ঠে নির্মিত মূর্তি পূজিত হয় পুরীধামে। যুগে যুগে চলছে আজও প্রভু জগন্নাথের রথ, আমরা যেন স্মরণ করি সেই প্রভুর দেখানো পথ। হাজারো ভক্ত দলে দলে রথের দড়ি টানে, রথযাত্রার পুণ্যতিথিতে আনন্দ আজ প্রাণে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী।
না, কেওটা দেওয়ার দরকার নেই, এখানে সামনেই ইয়ে হবে।